শুভেন্দু, একটা প্রশ্ন, হুমায়ুন কবির বলছেন।
হুমায়ুন কবিরের না, তার কথার উত্তর কেউ দেয়?
একটা মন্তব্য।
উত্তর দেওয়া মানে তো দর বাড়বে, উত্তর দেওয়া মানে দর বাড়বে। ওনার সমস্ত পার্টি করা হয়েছে, কিন্তু বিজেপিরতেও যে এসেছিলেন, কংগ্রেসেও ছিলেন, আর খারাপ কথা বলেন, পরে আবার এই যে এর আগে খুব বিপ্লব করছিলেন যে গুজরাট থেকে এমপি আসবে কেন, ইউসুফ পাঠান, ভাইপো ডাকলো ওকে আর নিয়ামত শেখকে, আমার তো সব জায়গায় লোক আছে, ভাইপো ডাকলো দুজনকে, তা ক্যামাক স্ট্রিটে এখানে কাছাকাছি আইসি আইসিসিআর এর কাছে, তা ক্যামাক স্ট্রিটে ডাকলো ভাইপো, ডেকে বললো পরে দেখে দেবো, সুরসুর করে চলে গেল। এসব লোকের কথা গুরুত্ব দিয়ে না আপনি তৃণমূলের বিভিন্ন স্তরের কর্মচারী এরা, কেউ ক্যাজুয়াল, কেউ কন্ট্রাকচুয়াল, কেউ পার্ট টাইমার, কেউ গ্রুপ ডি, কেউ গ্রুপ সি, কেউ ইউডি ক্লার্ক, কেউ লোয়ার ডিভিশন ক্লার্ক, কেউ অফিসার গ্রেড, এদের কথার উত্তর দেওয়ার দরকার নেই। পোস্ট একটাই, মমতা ব্যানার্জি, দফা এক দাবি এক, আর কোনো কথা নেই।
সন্দেশখালীর ঘটনা নিয়ে আপনি টুইট করেছেন যেখানে।
সন্দেশখালীতে দুর্গামূর্তি ভেঙেছে, বাংলাদেশ থেকে অনুপ্রাণিত হয়েছে, দুর্গামূর্তি ভেঙেছে। ওই জন্য মুখ্যমন্ত্রী বলেন যে উৎসব, আরে উৎসব নয়, দুর্গাপূজা। দুর্গাপূজা হয় পঞ্জিকা শাস্ত্র মতে, মহালয় দেবীর বোধন হয়, ষষ্ঠীর দিন মায়ের শুভারম্ভ হয়, মাতৃ দেবী পক্ষের সূচনা হয়, আর মহালয়ের ষষ্ঠীর দিন বোধন হয় মায়ের। এবং সপ্তমী পুজো কখন হবে, অষ্টমীতে সংকল্প কবে, এবারে তিন দিন পুজো হবে, আর সব সারা রাত্রি জেগে পুজো করতে হবে। মাও চাইছেন সকাল আটটার মধ্যে সব শেষ, পুষ্পাঞ্জলি সহ আরতি সহ সমস্ত জিনিস, সিঁদুর খেলা। অতএব উৎসব নয়। পশ্চিমবাংলায় তথাকথিত সেকু মাকুদের যে চাষ, আর মমতা ব্যানার্জির মতো সেকুলার লোক, যার একদিকে বিকাশ ভট্টাচার্য, যার একদিকে সুবোধ সরকার প্রকাশ্য রাস্তায় দাঁড়িয়ে গরু খায় সেকুলার হওয়ার জন্য, তারাই সব বলে উৎসব, কালচারাল প্রোগ্রাম। সিপিএম বলতো শারদ উৎসব, না আমরা হিন্দু, আমাদের দুর্গাপুজো পঞ্জিকা মতে আমরা করব। অতএব সন্দেশখালীর সরবেড়িয়াতে যা ঘটেছে এটা ওখানকার রোহিঙ্গাদের কাজ, আর এই রোহিঙ্গাদের নিয়ে এসছেন শেখ শাহজাহান, তাদের আইডেন্টি কার্ড ভোটার লিস্টে নাম তুলে দিয়েছে মমতা ব্যানার্জির প্রশাসন। আর ওখানে আমিনুল বলে একজন পুলিশ অফিসার আছে, তার কাজ হচ্ছে এইসব করা, রোহিঙ্গাদের বসানো। দুর্গা মূর্তিতে হাত দিয়েছেন, আমি বলেছি ব্যবস্থা নিতে হবে, ব্যবস্থা না নিলে হিন্দুরা ব্যবস্থা নেবে, সনাতনীরা ব্যবস্থা নেবে।
ওসব আগের মতো সব হবে না, একতরফা হবে না, এটা মাথায় রাখবেন।
শুভেন্দুদা, থ্রেট থ্রেট কালচার তো থ্রেট থ্রেট কালচার তো ছিলই, এবার এই বিরূপাক্ষদের বিরুদ্ধে বিভিন্ন কলেজে ভর্তির নাম করে লক্ষ লক্ষ টাকা তোলার অভিযোগ, একের পর এক অভিযোগগুলো সামনে আসছে।
সুভেন্দুদা, বারো তারিখে নবান্নের বৈঠক
তৃণমূল মানে তো টাকা তোলা ছাড়া আর কি খাবে। আমি দু তিন দিন পরে আপনাদেরকে হেলথ স্ক্যামের কাগজগুলো দিয়ে দেবো। আপনি ভাবতে পারবেন না, পাবলিক সার্ভিস কমিশনে যাকে চেয়ারম্যান করেছে মহুয়া ব্যানার্জি, তিনি হেলথের সেক্রেটারি ছিলেন, তিনি যে কাণ্ড কারখানা করে গেছেন আমার কাছে ডকুমেন্ট আছে। আপনি ভাবতে পারেন এমপি ল্যাডের টাকা রাজ্যসভার, সেই টাকা অ্যাম্বুলেন্স কেনার জন্য দেওয়া হয়েছে, পাঞ্জাব থেকে অ্যাম্বুলেন্স কিনেছে। আমার কাছে ডকুমেন্ট আছে, মহুয়া ব্যানার্জি এবং আপনার রাজীব সিনহা সিএস কি করেছে। এবং এই যে ভাইপোর যে শালিকা মেনকা গম্ভীর বিদেশে পালিয়ে গেছিল, তার যে পবন অরোরার কোম্পানি পবন, অঙ্কুশ, প্রেমা, আমার কাছে আমি দু বস্তা কাগজ আপনাদেরকে দেব, দু বস্তা কাগজ দেবো আমি ডকুমেন্ট। আপনি ভাবতে পারেন আটশো টাকার খাট সন্দীপ তিরিশ হাজার টাকায় কিনেছে, আমাকে আরজি করে রিটায়ার্ড ডাক্তার এসে কালকে দিয়ে গেছে, আটশো টাকার খাট তিরিশ হাজার টাকা দিয়ে। অতএব বিরূপাক্ষ অভিক সবই সবার মাথায় পিসির হাত, তাই তো খাচ্ছে জেলের ভাত।
একটা প্রশ্ন, বারো তারিখে রাজ্যের মুখ্যমন্ত্রী বিভিন্ন হাসপাতালের এমএসভিপি সুপার সহ পুলিশদের নিয়ে বৈঠক করার কথা বলেছিলেন। এইমাত্র নির্দেশিকা জারি করে জানানো হচ্ছে বৈঠক বারো তারিখ হবে না, পিছিয়ে যাচ্ছে বৈঠকের ডেট। কোথাও গিয়ে কি চাপে পড়ে গেল সরকার এই চিকিৎসকদের প্রোগ্রাম?
সরকার চাপে একদিনই পড়েছিল সাতাশ তারিখে। সরকার এই নিরামিষ আন্দোলনে চাপে পড়ে না। তৃণমূলকে আপনার থেকে আমি ভালো চিনি, একুশ বছর করেছি। মমতা ব্যানার্জি কোনোদিন সকাল দশটায় নবান্ন আসে না, ওই দিন দশটার আগে এসেছেন। ওই দিন তার মন্ত্রীদেরকে ডেকে এনেছেন, মন্ত্রীরা ওখানে ব্রেকফাস্টও করেছে, লাঞ্চও করেছে। এবং যখন একটার পর একটা ব্যারিকেড ভাঙছে তখন তিনি চোদ্দ তলাতে উত্তেজিত হচ্ছেন। সাড়ে চোদ্দ হাজার পুলিশ ডিপ্লয় করেছিলেন, গোটা পশ্চিমবঙ্গ থেকে সব জেলা থেকে জল কামান তুলে এনেছিলেন, গ্যাস ভর্তি বজ্র এনেছিলেন। জল কামান শেষ হওয়ার পরে নর্দমার জল দিয়ে মেরেছেন অ্যাজিটেটারদের। আমার কাছে ভিডিও আছে, হাইড্রেন থেকে জল তুলে সাঁতরাগাছিতে জল কামানে ঢুকে মেরেছে।
নড়াতে যদি হয় মমতা ব্যানার্জিকে সাতাশ তারিখের মতো নড়াতে হবে, এসব করে কিছু হবে না, কোনো অনুভূতি নেই। আপনি বসে থাকুন না সাত দিন স্বাস্থ্য ভবনের সামনে, বয়ে গেছে, কার কি হয়েছে, কিচ্ছু হবে না। যে ভোটে আমার কাছে হারার পরে শোভনদেব চ্যাটার্জির মতো জ্যান্ত লোককে পদত্যাগ করিয়ে ভোটে লড়ে মুখ্যমন্ত্রী হয়, তার কোনো অনুভূতি আছে ক্ষমতা ছাড়া? সব কিচ্ছু হবে না। ও জানি আমরা কি করতে হয়, তার প্রস্তুতি চলছে। জাস্টিস আমরা আঠারো তারিখ দেখব। আমি ধৈর্য রাখতে বলবো বাঙালিকে, সহ্য করতে বলবো, অনেক সহ্য আমরা করেছি। দেখুন না, সাত দিন চোদ্দ দিন জেল খেটে তিন দিন চার দিন রিমান্ডে অত্যাচারকে একসঙ্গে লকআপের ভিতরে পঁচিশ জন তিরিশ জনকে রেখেছে, সব এসছে ছেলে মেয়েগুলো। দেখুন এক একটা লকআপে পঁচিশ তিরিশ জনকে রেখেছে, জামা কাপড় চেঞ্জ করতে দেয়নি, অমানবিক অত্যাচার করেছে, বাড়ির লোককে দেখা করতে যায়নি, জামা কাপড় দিতে দেয়নি। তারপরেও চলুন আমার সঙ্গে একশো আটানব্বই জন এসছে যাদের বেল করিয়েছি আমরা, এখনো ছজন ময়দান থানায় আছে। তাদের স্পিরিটটা, তাদের টেনাসিটিটা, তাদের একাগ্রতা, তাদের ডেডিকেশন এবং তাদের এখনো লড়াই করার মানসিকতাটা শুধু আপনারা সাক্ষী হিসেবে থাকুন, শুনুন তাদের কাছে। অতএব আমরা জানি কি করতে হয়, হবে। সমস্ত চাকরি প্রার্থী সংগঠনের সঙ্গেও আমি কথা বলছি, তাদের মধ্যে যারা লাইক মাইন্ডেড আছে কথা বলে খুব বড় করে নামা হচ্ছে। পশ্চিমবাংলায় বেকারত্ব খুব বড় ইস্যু, চাকরি দাও নয় বাড়ি যাও, বুঝতে পারবেন, অপেক্ষা করুন।
নেতাজির দেখানো পথে আপনি কথা বলেছেন।
চাকরি দাও, হ্যাঁ প্রতিরোধ, সাতাশ তারিখ মডেল, ওইরকম ভাঙতে হবে, ঝাঁকিয়ে ঝাঁকিয়ে সব লোহার ব্যারিকেড ভাঙতে হবে। This is first time garden রিচের বন্দর থেকে ক্রেনে করে কন্টেনার এনে রাস্তায় চাপানো হয়েছে। This is first time. এই বুদ্ধিটা যদি হাসিনা সরকার পেত, কন্টেনার ওখানে লাগিয়ে দিত, ঢুকতে পারত না। ভয় একদিনই পেয়েছিল, ভয় এখনো আছে, আর কি করতে হয় আমরা জানি। দুটো সফল গণ আন্দোলনে আমি নেতা বলবো না, সমন্বয়ক ছিলাম, একটা নন্দীগ্রাম আর একটা জঙ্গলমহল, নেতাই এবং তাকে কেন্দ্র করে। অর্থাৎ আমার কিছু এক্সপিরিয়েন্স আছে, সেটা আমি আমার সহকর্মীদের নিয়ে ব্যবহার করব।